হ্যালো বন্ধুরা, আমার General Knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। ব্রিটেনের বাগান কোন জায়গাকে বলা হয়? উত্তর কেন্টকে। দক্ষিণের গ্রেট ব্রিটেন কোন দেশকে বলা হয়? উত্তর নিউজিল্যান্ডকে। প্রাচ্যের ড্যান্ডি কোন জায়গাকে বলা হয়? উত্তর নারায়ণগঞ্জকে। চীনের দুঃখ কোন জায়গাকে বলা হয়? উত্তর হোয়াংহো নদীকে। পবিত্র দেশ কোন দেশকে বলা হয়? উত্তর ফিলিস্তিনকে। চিরসবুজের দেশ কোন জায়গাকে বলা হয়? উত্তর নাটালকে। বাজারের শহর কোন জায়গাকে বলা হয়? উত্তর কায়রোকে। নীরব খনির দেশ কোন দেশকে বলা হয়? উত্তর বাংলাদেশকে। সিল্ক রুটের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর ইরানকে। উদ্যানের শহর কোন শহরকে বলা হয়? উত্তর শিকাগোকে। কানাডার প্রবেশদ্বার কোন জায়গাকে বলা হয়? উত্তর সেন্ট লরেন্সকে। ইউরোপের বুট কোন দেশকে বলা হয়? উত্তর ইতালিকে। ইউরোপের রুগ্ন মানুষ কোন জায়গাকে বলা হয়? উত্তর তুরস্ককে। ভূস্বর্গের জায়গা কোনটি? উত্তর কাশ্মীর। কোন জায়গাকে সোনার অন্তঃপুর বলা হয়? উত্তর ইস্তাম্বুলকে। বিশ্বের রুটির ঝুড়ি কোন শহরকে বলা হয়? উত্তর প্রেরিকে। শ্বেতাঙ্গদের কবরস্থান কোন জায়গাকে বলা হয়?
উত্তর গিনি কোস্টকে। দ্বীপের মহাদেশ কোন দেশকে বলা হয়? উত্তর অস্ট্রেলিয়াকে। নীল পর্বত কোন পাহাড়কে বলা হয়? উত্তর নীলগিরি পাহাড়। সকালবেলার শান্তি কোন দেশকে বলা হয়? উত্তর কোরিয়াকে। ভারতের রোম কোন শহরকে বলা হয়? উত্তর দিল্লি। সম্মেলনের শহর কোন জায়গাকে বলা হয়? উত্তর জেনেভাকে। পৃথিবীর কসাইখানা কোন শহরকে বলা হয়? উত্তর শিকাগোকে। গ্রানাইটের শহর কোন শহরকে বলা হয়? উত্তর এভারগ্রিনকে। রাজপ্রাসাদের নগর কোন শহরকে বলা হয়? উত্তর ভেনিসকে। কোন দেশ শান্ত দেশ নামে পরিচিত? উত্তর কোরিয়া। সোনালি আঁশের দেশ কোন দেশকে বলা হয়? উত্তর বাংলাদেশকে। পৃথিবীর সংস্কৃতির রাজধানী কোন দেশকে বলা হয়? উত্তর প্যারিসকে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।